যাদের পাসওয়ার্ড ভুলে গেছেন তারা কীভাবে রিসেট করবেন? ফার্স্ট অফ অল অ্যাপসে ঢুকবেন, বিটেক অ্যাপসে ঢুকবেন বা আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর কিছুক্ষণ লোড করবে, দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট অফ অল একটা আপনার ইন্টারফেস আসবে, লগ ইন একটা ইন্টারফেস। এখানে আপনার লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসবে। উপরে দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা দিবেন। এখানে আপনার যে নাম্বারটা অ্যাকাউন্ট করেছিলেন সেই নাম্বারটা এখানে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে নাম্বারটা আমি এখানে টাইপ করে দিচ্ছি এবং এখানে যে একটা পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা আমি দিচ্ছি। দেখতেন নাম্বারটা আমার এখানে ওই যে হাইড হয়েছে, এখানে নাম্বারটা আমি সঠিক মতো বসে এখন পাসওয়ার্ডটা দিচ্ছি। দেখেন লগ ইনে ক্লিক করলাম, দেখেন এগুলো পাসওয়ার্ডটা আপনার এক্সপায়ার বা আপনার রং পাসওয়ার্ড দেখাচ্ছে, ঠিক আছে। এখন এটা কীভাবে ঠিক করবেন? এটা ঠিক করার জন্য আপনি কি করতে হবে, নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই যে রিসেট অপশন, এখানে ক্লিক করে এখানে আপনার যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা করেছিলেন সেই নাম্বারটা আপনি এখানে টাইপ করে দিবেন। তা আমি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করেছি সেই নাম্বারটা এখানে আমি টাইপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে স্মুথলিভাবে টাইপ সঠিকভাবে যে নাম্বারটা মনে রাখতে হবে, যে নাম্বারটা আপনি অ্যাকাউন্ট ফার্স্ট অফ অল করেছিলেন যে নাম্বারটা, এই নাম্বারটা এখানে সুন্দর মতো 11 ডিজিট নাম্বারটা এখানে বসাইতে হবে। তাই আমি নাম্বারটা বসাই এবং কন্টিনিউতে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমন একটা বক্স আছে এবং কোড বসানোর জন্য অটোমেটিকলি আপনার যেই ফোনে আপনার সিমটা আসে এই নাম্বারে একটা কোড যাবে, এই কোডটা এখানে বসাই দিতে হবে। যেহেতু পাসওয়ার্ডটা রিসেট করছেন, দেখেন অটোমেটিক একটা কোড অলরেডি এসে বসে, দেখতে পাচ্ছেন। যে সিমটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা করেছিলেন এই সিমটা রিসেট করছেন, একটা কোড এসে বসে, দেখতে পাচ্ছেন কোডটা, এই যে দেখেন কোড এসে দেখতে পাচ্ছেন। এই কোডটা কী করবেন, কপি করে যে কোডটা বর্তমান আছে এটা আপনি ডিলিট করে, ঠিক আছে, আপনার নতুন যে কোডটা আসছে সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন বা টাইপ করতে পারেন। দেখেন আমি এটা পেস্ট করে দিব। তো এটা আমি দেখেন পেস্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এটা পেস্ট করে দিলেই হবে। পেস্ট করে দিলে নিচে একটা কন্টিনিউ বাটন আছে, এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এবার একটা ইন্টারফেস আসবে, নিউ পাসওয়ার্ড। তো উপরে আপনার মন খুশি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, 6 সংখ্যার পাসওয়ার্ড। দেখেন নিউ পাসওয়ার্ড বসানোর জন্য উপরে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এবার সেম পাসওয়ার্ড নিচে এটা কনফার্ম পাসওয়ার্ডটা বসাতে হবে। উপরে পাসওয়ার্ড দেওয়া যেটা দিবেন নিচেটা সেম পাসওয়ার্ড এখানে বসায় কন্টিনিউ একটা অপশন আছে নীল, দেখতে পাচ্ছেন বাটন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে, এটা আপনার নতুন পাসওয়ার্ড রিসেট করা হয়েছে। এখন শুধু নাম্বারটা বসায় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিয়ে আপনি শুধু লগ ইনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে নীল একটা বাটন, লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনি অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুব ইজিলি এবং খুব স্মুথলিভাবে আপনি কাজটি করতে পারছেন। তা আসলে যদি আপনার ভিডিও দেখে যদি কোনো কারণ উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিটেক কমিউনিকেশন আপডেট ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন।